আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ। নিরামিষ হলে হবে কি, রুটি পরোটা বা গরম গরম ভাতের সাথে এইরকম রেসিপি থাকলে এক থালা ভাত নিমেষে উধাও হয়ে যাবে। প্রথমে বাঁধাকপিটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি আলু ভাজার মতো করে। তারপরে কড়াইতে জলটা দিয়ে দিয়েছি। অল্প জলে বাঁধাকপিটাকে নুন দিয়ে ভাপিয়ে নেব। বাঁধাকপিটা কিন্তু আগে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে 4-5 মিনিট বাঁধাকপিটাকে ভালো করে ভাপিয়ে একটা ঝুড়িতে জলটা ঝরিয়ে নিলাম। একটা মশলা তৈরি করে নিয়েছি। মিক্সির জারে নিয়ে নিলাম বেশ কিছুটা পরিমাণে আদা, তারপরে দিয়ে দিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এই গোটা মশলাটা বেটে রান্না করলে বাঁধাকপির স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। আপনারা চাইলে গুঁড়ো মশলা দিয়েও করে নিতে পারেন। এবার একটা ভাজা মশলা তৈরি করে নেব। গ্যাসে কড়াইটা গরম করে নিয়ে 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ একটা সুন্দর গন্ধ বেরোনো অবধি ভেজে ঠান্ডা করে একটা গুঁড়ো মশলা তৈরি করে রেখে দিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আমি সর্ষের তেলে করছি, আপনারা সাদা তেলেও করতে পারেন, তবে এই রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো হয়। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলোকে অন্য পাত্রে তুলে রেখে ওই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ হিং। ফোড়নটাকে 15 থেকে 20 সেকেন্ড নাড়াচাড়া করে বেশ সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। সেই সময় আদা লঙ্কা দিয়ে যে পেস্টটা তৈরি করেছিলাম গোটা জিরে দিয়ে, সেটা দিয়ে দিলাম। মিক্সির জার ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম নুন, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে বেশ সুন্দর কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাকে দিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম 1 বাটি ফ্রেশ কড়াইশুঁটি। কড়াইশুঁটিটাকে দিয়েও বেশ সুন্দর নাড়াচাড়া করে নিচ্ছি। ওই 4 থেকে 5 মিনিট গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রেখেছি। মশলা থেকে তেলটা ভেসে উঠেছে। এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা বাঁধাকপিটাকে। বাঁধাকপিটাকে দিয়ে প্রথম গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে 4-5 মিনিট নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো আরও 10 থেকে 15 মিনিট। আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে, বাঁধাকপিটাও অনেকটাই কম মজে যাবে। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। আবারও হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছে। আলুগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। নিরামিষ রান্নায় চিনি না দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হয় না, তাই জন্য 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে দিয়েও নাড়াচাড়া করে নিচ্ছি। চিনিটা আপনাদের মতো করে আপনারা ব্যবহার করবেন। তারপরে দিয়ে দিলাম ভাজা মশলাটা যেটা করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটাকে দিয়ে নাড়াচাড়া করে বেশ ভাজা ভাজা করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে পরিবেশন করে দিলাম। একবার এইভাবে সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির ঘন্ট বানিয়ে দেখুন। রুটি পরোটার সাথে বা গরম ভাতের সাথে কিন্তু অপূর্ব লাগবে। আজ তাহলে আসি, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।